আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আমাদেরকে রাখবেন না, দুনিয়ার জমিন থেকে আপনাকে আমাকে চলে যেতে হবে। তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার জমিনে রাখবেন না, শক্ত করেও বানান নাই, আমাদেরকে এরকম ভাবে তাকব্বর দিয়েও বানান নাই, অহংকার করিয়েও বানান নাই। আল্লাহ তাআলা তাহলে আমাদেরকে কি দিয়া বানাইলেন? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, খুলিকাল ইনসানু যায়ীফা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের ভিতরে বলেন, এ দুনিয়ার জমিনের মানুষ, তোমাকে আমি শক্ত করে বানাই নাই, তোমার এত অহংকার করিও করিও আমি আল্লাহ বানাই নাই, দম্ভ ভইরা চলার জন্য আমি আল্লাহ তাআলা বানাই নাই, এক ফোঁটা নাপাক পানি, তরল পানি, নরম জিনিস দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কেন জানো নি, এই দুনিয়ার জমিনে তোমাকে রাখবো না, এই জন্য তোমাকে শক্ত করে বানাই নাই, তোমাকে নরম করে বানাইছি। এই দুনিয়ার জমিনে তোমাকে রাখবো না, দুনিয়ার জমিন থেকে অল্প কয়টা দিন ঘুরায় ফুরাই আবার তোমাকে নিয়ে যাবো। এই জন্য ও রব্বুল আলামিন তোমার কাছে জানতে চাই, তুমি আমাদেরকে নরম করে বানাইলা, দুনিয়ার জমিনে বানাইলা, তোমার উদ্দেশ্যটাকে কেন তুমি আমাদেরকে বানাইলা, কারণটা কি? আল্লাহ তোমার কাছে জানতে চাই কারণটা কি? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জানায় দিচ্ছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে বান্দা বান্দি, হে মানুষ, জিন জাতি, তোমাদেরকে আমি বানিয়েছি একমাত্র আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের জন্য। বলেন সুবহানাল্লাহ। কার ইবাদতের জন্য? কার খুশির জন্য? আল্লাহ তাআলার ইবাদতের জন্য। যারা দাঁড়িয়ে আছেন একটু বসেন, দয়া করে একটু বসেন, জান্নাতের বাগানে বসেন। আল্লাহ তাআলা চায় তো এখানে বসার কারণে আপনার জিন্দেগির গুনাহগুলি আল্লাহ মাফ করে দেবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানিয়েছেন একমাত্র তার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা নিজে কোরআনে বলছেন, ও রব্বুল আলামিন, তোমার কাছে জানতে চাই, তুমি তোমার ইবাদতের জন্য আমাদেরকে বানাইলা, তোমার খুশির জন্য আমাদেরকে বানাইলা। ইবাদত করলে তুমি খুশি হও। ইবাদত করলে কে খুশি হয়? জোরে বলেন কে খুশি হয়? আল্লাহ রব্বুল আলামিন। ইবাদত করলে, সেজদা করলে আল্লাহ খুশি হয়ে যায়। রব্বুল আলামিন তোমার ইবাদত করলে তুমি খুশি হও, আমরা যদি তোমার ইবাদত করি তুমি খুশি হইবা, কিন্তু তোমার ইবাদত করলে আমাদের কি লাভ? আমাদেরকেও তো খুশি থাকার দরকার আছে, ঠিক কিনা? দেখবেন ছোট ছোট বাচ্চারা যখন মাদ্রাসায় সকালবেলা আসে কিংবা স্কুলে সকালবেলা ছোট ছোট বাচ্চারা যখন বই খাতা নিয়ে রওনা করে আসে, মা তার সন্তানকে সুন্দরভাবে সাজাইয়া বই খাতা দিয়ে মাদ্রাসায় অথবা স্কুলে তাকে রওনা কইরা পাঠায় দেয়। কিন্তু তার আগে সন্তান বায়না করে, ও মা, আমি যদি মাদ্রাসায় যাই, আমি যদি স্কুলে যাই, তাহলে তুমি আমাকে কি দিবা? কিছু না দিলে আমি মাদ্রাসায় অথবা স্কুলে যাব না, ঠিক কিনা? এরকম বায়না করে না? করেনি? সব করেনি? এরকম যখন বায়না করে, ওই মা তার সন্তানকে বলে, ও বাবা জাদু মনা, তুমি আজকে মাদ্রাসা যাও, স্কুলে যাও, তুমি যদি মাদ্রাসায় যাও কিংবা স্কুলে যাও, তোমাকে আমি দশটা টাকা দেব কিংবা বিশটা টাকা দেব, এই টাকা দিয়ে তুমি মজা খাইবা। এবার ওই সন্তান টাকাটা হাতে পাইয়া খুশি হইয়া হাসতে হাসতে মাদ্রাসায় চলে যায়। বলেন সুবহানাল্লাহ। টাকা দেওয়ার কারণে ওই সন্তানটা খুশি হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিনের কাছে জানতে চাই, আল্লাহ তোমার ইবাদত করলে তুমি খুশি হইবা, আল্লাহ আমাদের তো খুশি হওয়ার দরকার আছে মাবুদ, তোমার কাছে জানতে চাই। আল্লাহ রব্বুল আলামিনকে যখন এরকম ভাবে আপনি আমি প্রশ্ন করব, আল্লাহ তাআলা বলছেন ফাদখুলি ফি ইবাদি, বান্দা তোমরা যদি আমার ইবাদত করতে পারো, আমাকে খুশি করতে পারো, আমার হুকুম মতো তোমার জিন্দিগি চালাইতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন সর্বস্তই আমার হুকুম মোতাবেক তুমি যদি চলতে পারো, হুকুমকে দুনিয়ার জমিনে বুলন্দ করতে পারো, আমি আল্লাহ তাআলাও তোমাকে খুশি করে দিব। ওয়াদখুলি জান্নাতি, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দারে আমি আল্লাহ তোমাকে খুশি করব, আমি আল্লাহ তোমাকে খুশি করব। ওয়াদখুলি জান্নাতি, আমি আল্লাহ এই দুনিয়ার মতো দশটা দুনিয়ার মতো একটা জান্নাত তোমাকে দিয়ে আমি খুশি করে দিব। বলেন সুবহানাল্লাহ। এই দুনিয়ার মতো দশটা দুনিয়ার মতো একটা জান্নাত আল্লাহ তাআলা আপনাকে আমাকে দান করে দিবেন। আল্লাহু আকবার বলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এখনো পর্যন্ত নড়িয়া থানায় ঘুরতে পারলাম না, এই দুনিয়ার মতো দশটা দুনিয়ার মতো একটা জান্নাত আল্লাহ তাআলা আপনাকে আমাকে খুশি হয়ে দান করবেন। সুবহানাল্লাহ বলেন।
তাহলে আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? ইলমে দ্বীন শিক্ষা করা দরকার আছে না নাই? এই জন্য বলবো, অনুরোধ করব, অন্তত পক্ষে হলেও একটা সন্তানকে কোরআনের হাফেজ বানাইবেন, অন্তত পক্ষে একটা মেয়েকে হলেও আলেমা বানাইবেন। এই সন্তানগুলো যখন আপনার পরিবারের ভিতরে আলেমা হয়ে যাবে, কোরআনের হাফেজ মাওলানা হয়ে যাবে, ওই ঘরটা, ওই পরিবারটা আল্লাহ তাআলা নূরে নূরান্বিত করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য এই মাদ্রাসায় বাংলা বাজারে হাফিজিয়া মাদ্রাসা লিল্লাহ বলে এতিমখানায় দিবেন তো একজন করে ইনশাল্লাহ, যার ছেলে সন্তান নাই নাতি নাতকুর করে দিবেন। আল্লাহ তাআলা সবাইরে কবুল করুক, বলি আমিন। আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম, আমি আমার আয়াতে চলে যাব ইনশাল্লাহ। আমাদের নবীকে আল্লাহ তাআলা রহমত হিসাবে বানিয়েছেন। সুবহানাল্লাহ কইবেন না? ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা সমস্ত দুনিয়া ও মাখলুকাতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে রহমত করিয়া বানিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছেন, আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার কতগুলো মাধ্যম রয়েছে। আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার মাধ্যম হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে শিখাই দিচ্ছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, বলেন আল্লাহু আকবার। এ নবী আপনি জানিয়ে দিন, যারা আমি আল্লাহ রব্বুল আলামিনকে পাইতে চাই, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, নবী গো আপনি তাদেরকে জানিয়ে দিন, এ নবী আপনি আপনি তাদেরকে জানিয়ে দিন। আল্লাহ নবী বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিনকে যারা পাইতে চাও, আল্লাহকে যারা মহাব্বত করতে চাও, ভালোবাসতে চাও, আমি নবী বলছি সমগ্র মানুষগুলোকে আমি নবীকে ভালোবাসতে হবে, আমি নবীকে মহাব্বত করতে হবে, আমি নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। কার অনুসরণ করবেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নবী গো আপনি বলে দিন, যারা আমি আল্লাহকে পাইতে চাই, আল্লাহকে মোহাব্বত করতে চাই, তারা যেন আপনি নবীকে মোহাব্বত করে, আপনার নবীর অনুসরণ করে, আপনি নবীকে যেন ভালোবাসে, আপনার সুন্নত মোতাবেক যেন তারা জিন্দেগি করে। নবী গো আপনি তাদেরকে বলে দিন, যারা আপনাকে ভালোবাসবে, আপনাকে মোহাব্বত করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেই মোহাব্বত করব, ভালোবাসি। বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে পাওয়ার মাধ্যম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নিজে কোরআনে বলছেন। এরপর আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে ভালোবাসবে তাদের জন্য দুইটা পুরস্কার রয়েছে। কয়টা? জোরে বলেন কয়টা? আল্লাহ বলছেন এক নম্বরে ওয়ায়াগফির লাকুম, আমি আল্লাহ তাদেরকে বন্ধু বানায় নেব। সুবহানাল্লাহ। ওয়ায়াগফির লাকুম, আল্লাহ এরপর বলছে যুনুবাকুম, আমি আল্লাহ তাআলা তাদের জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ দুইটা পুরস্কার তাদের দিবে। এক নম্বর হচ্ছে আল্লাহ তাদেরকে বন্ধু বানায় নিবে, দুই নম্বর আল্লাহ তাআলা তাদেরকে জিন্দেগীর গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করে দিবে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নবীকে শ্রেষ্ঠ হিসেবে দান করেছেন তো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আপনার আমার নবীর মর্যাদা সবচাইতে বেশি দিয়েছে। কিছু নাস্তিক কুলাঙ্গার আছে আমাদের দেশে, নামধারী মুসলমান, আমার নবীর আদর্শ নিয়ে কথা বলে, নবীর ইজ্জত নিয়ে কথা বলে। ওই সমস্ত নাস্তিকদেরকে আমরা বলতে চাই, তোমার মতো নাস্তিক দু একটা যদি আমার নবীর অপবাদ দাও, আমার নবীর বিন্দু মাত্র সম্মানহানি হবে না। আল্লাহ তাআলা যাকে নিজে সম্মান দিয়া এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন সম্মান দিয়েছেন একটু শোনেন। হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সমস্ত বিচারের যেদিন শেষ হয়ে যাবে, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে যাবে, সকল নবীগণ জান্নাতে যাবে। জান্নাতের নিয়ম সিস্টেম করে আল্লাহ রব্বুল আলামিন এক এক করে করে দিয়েছেন। পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম জান্নাতের সামনে যায় দাঁড়াবেন। জান্নাতের দরজাটা যখন কুটকুট করে লাড়া দিবেন, ভিতর থেকে আওয়াজ আসবে, কে আপনি? পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আনা আদম, আনা আউয়ালুন নাবিয়্যুন, আনা আউয়ালুল ইনসান, আমি হচ্ছি প্রথম মানব, আমি হচ্ছি প্রথম নবী। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের প্রহরীরা বলবে, ও বাবা আদম, আপনি কেন এসেছেন, কারণটা কি? পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ও জান্নাতের প্রহরীরা, এই জান্নাতের জন্য আমার মনটা ব্যাকুল হয়ে আছে, এই জান্নাতের জন্য আমি এক সময় ছিলাম, আবার জান্নাত থেকে যখন বের হয়ে গেছি, এই জান্নাতের জন্য আমার মনটা ব্যাকুল হয়ে গেছে, আমি জান্নাতের ভিতরে ঢুকবো, দরজাটা খুলে দাও। জান্নাতের প্রহরীরা বলবে, ও পয়গম্বর আদম, এখনো আপনাকে জান্নাতে আসার সময় হয় নাই, আপনি দাঁড়িয়ে থাকেন, জান্নাতের ওপারে আপনি দাঁড়িয়ে থাকেন। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাবে, একই কথা ভিতর থেকে উত্তর দিবে, সময় কম। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের দরজার সামনে যাইয়া জান্নাতের কড়া যখন টুকটুক করে লাড়া দিবে, একই কথাগুলি ভিতর থেকে বলবে, কে আপনি, আপনার পরিচয় তুলে ধরুন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ও জান্নাতের প্রহরীরা, আমি কে জানোনি? মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, ও জান্নাতের প্রহরীরা, আমি হচ্ছি মুসলমান জাতির পিতা ইব্রাহিম, আমি জান্নাতের ভিতরে প্রবেশ করব, জান্নাতের দরজাটা খুলে দাও। ভিতর থেকে আওয়াজ আসবে, ও পয়গম্বর ইব্রাহিম, এখনো পর্যন্ত জান্নাতে আপনার আসার সময় হয় নাই, দাঁড়ায় থাকেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামও দাঁড়ায় যাবে, ও জান্নাতের প্রহরীরা, জান্নাতের দরজাটা খুলে দাও, আমি তুর পাহাড়ে আল্লাহর সাথে কত কথা বলেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তুর পাহাড়ে আল্লাহর সাথে কত কথাগুলি বলেছি, আমার জন্য জান্নাতের দরজাটা খুলে দাও। ভিতর থেকে একই আওয়াজ আসবে, আপনি যত কথা আল্লাহর সামনে বলুন না কেন, এখনো পর্যন্ত জান্নাতে আসার আপনার সময় হয় নাই, দাঁড়ায় যান। এরকম ভাবে একজন নয়, দুইজন নয়, এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন পয়গম্বর সারিবদ্ধভাবে জান্নাতের সামনে দাঁড়ায় যাবে। বলেন সুবহানাল্লাহ। শুধু একজন ব্যক্তি নাই, আপনার আমার নবী, নবীদের নবী, নবী মুকাররম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো পর্যন্ত আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও পয়গম্বরেরা সকলেই দাঁড়ায় থাকো, আমার নবীর হাতে আমি জান্নাতের চাবি দিয়েছি, তোমরা এখনো দাঁড়ায় থাকো কেন জানো নি? মক্কার কাফের বেঈমানেরা তারা বলে আমার নবীর নাকি মান নাই, সম্মান নাই। আজকে আমি আমার নবীর সম্মান দেখায় দেওয়ার জন্য, আমার নবীকে আমি সম্মান দেওয়ার জন্য আমি আমার জান্নাতের চা তালার চাবি আমার নবীর হাতে আমি দান করেছি। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে কিছু কিছু কুলাঙ্গার আমাদের দেশে আমার সেই নবীকে নিয়ে কথা বলে, এদম কুলাঙ্গারদেরকে বলতে চাই, সাবধান হয়ে যাও। এই বাংলার জমিনে, বাংলার মাটিতে, ওলামায়ে কেরামদের মাটিতে কোনো নাস্তিক থাকতে পারবে না। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পয়গম্বরেরা তোমরা দাঁড়ায় থাকো, আমার নবী যতক্ষণ পর্যন্ত না আসবে তোমরা দাঁড়ায় থাকো। আল্লাহ রব্বুল আলামিন বলবে, নবী গো আপনি আসেন, আপনি যতক্ষণ পর্যন্ত জান্নাতটা উদ্বোধন না করবেন, জান্নাতের তালা না খুলে ভিতরে যাবেন, ততক্ষণ পর্যন্ত কোনো নবী, কোনো নবীর উম্মত আমি আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে প্রবেশ করাবো না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতের সামনে আসবে, আল্লাহ নবী যখন জান্নাতটা উদ্বোধন করার জন্য সামনে আগাবে, আল্লাহ রব্বুল আলামিন বেরে করায় দিবেন, হাবিব না না, এমনি করে আপনি জান্নাতের ভিতরে ঢুকবেন না, আজকে আমি আপনাকে সম্মান দিয়ে আমার জান্নাতের ভিতরে নিব। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা যাও যাও, জান্নাত থেকে একটা জান্নাতের সুসজ্জিত করে জান্নাত থেকে একটা ঘোড়া সাজায় নিয়ে আসো। আমার নবী ওই ঘোড়ার উপরে চড়াইয়া আজকে জান্নাতটা উদ্বোধন করবেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই ঘোড়াটা যখন তার সামনে নিয়ে আসবে, সামনে আনার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই ঘোড়ার উপরে স্মরণ করবেন, আল্লাহ নবী বলতেছেন, এ দুনিয়ার জমিনের মানুষ শোনো, আকাশের উপরে আমার দুইজন মন্ত্রী রয়েছে, জমিনের উপরে আমার দুইজন মন্ত্রী। আকাশের দুইজন মন্ত্রী হচ্ছে জিব্রাইল ও মিকাইল, আর দুনিয়ার জমিনে দুইজন মন্ত্রী হচ্ছে হযরত আবু বকর, হযরত ওমর। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান দিকে আবু বকর, বাম দিকে হযরত ওমরকে নিয়ে যখন হাসি মুখে জান্নাত তার ভিতরে প্রবেশ করবে, খুব আনন্দ। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হাবিব দাঁড়ান, একটু দাঁড়ান, আপনি খুব আনন্দিত, আপনার দুইজন মন্ত্রীকে নিয়ে আপনি আজকে জান্নাতে যান, আবু বকরকে নিয়ে হযরত ওমরকে নিয়ে আজকে আপনি জান্নাতের ভিতরে প্রবেশ করবেন, আপনার মনে আনন্দ, আপনার মনে আনন্দ। ওগো নবীজি, এই মুহূর্তে আমি আল্লাহ রব্বুল আলামিনের একজন বান্দা রয়েছে, তারে নিয়ে আপনি জান্নাতে চলে যাবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্চর্য হয়ে যাবেন, আহারে এই মুহূর্তে কে আল্লাহর কাছে এত প্রিয় বান্দা? আমার সবচাইতে প্রিয় ছিল আবু বকর ওমর, আবু বকরকে নিয়ে ওমরকে নিয়ে আমি জান্নাতে যাচ্ছি। এই মুহূর্তে আল্লাহর এত প্রিয় বান্দাটা কে? আল্লাহ রব্বুল আলামিনের নবী আশ্চর্য হয়ে যাবে, এই মুহূর্তে কে রে আমার আল্লাহর এই মুহূর্তে ওই প্রিয় বান্দাটাকে? আল্লাহর নবী ডান দিকে তাকাবে, বাম দিকে তাকাবে, সামনের দিকে তাকাবে, পিছন দিকে তাকাবে, কাউকে খুঁজে পাবে না, শুধু আশ্চর্য আশ্চর্য হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওগো নবীজি, আপনার দুইজন প্রিয় মানুষ হযরত আবু বকর, হযরত ওমরকে নিয়ে আপনি জান্নাতে যাচ্ছেন। এই মুহূর্তে আমি আল্লাহ রব্বুল আলামিনের একজন প্রিয় বান্দাকে নিয়ে আপনি জান্নাতে যান। আল্লাহ রব্বুল আলামিন সেই মুহূর্তে বলবেন, ইয়া বিলাল, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলবে, ইয়া বিলাল, আয় আয় আয়, দুনিয়ার জমিনের মানুষ তোকে পছন্দ করে নাই, দুনিয়ার জমিনের মানুষ তোকে ভালোবাসে নাই রে বেলাল, তোকে উমাইয়া এবং তার কাফের বেঈমানেরা গরম তেলের ভিতরে তোকে যন্ত্রণা দিয়েছে, তোকে মরুভূমির ভিতরে পাথর চাপা দিয়ে রেখেছে, আর তুই আহাদ আহাদ বলেছিস, আল্লাহ এক আল্লাহ এক, একমাত্র আমার উপরে তুই ঈমান রেখেছেন। জোরে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এ বেলাল, আজকে তোর সম্মান আমি বাড়ায় দিব, তোর ইমানের কারণে তোর মর্যাদা আমি বাড়ায় দিব। আবু বকর ডান পাশে, হযরত ওমর বাম পাশে, আমার নবী যেই ঘোড়া দিয়া যে জান্নাতে প্রবেশ করবে, ওই ঘোড়ার লাগামটা ধরে ধরে বেলাল আমার নবীকে তুমি জান্নাতের ভিতরে নিয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায় তাকবীর, নারায় তাকবীর। ইমানের দাম আছে না নাই? ইমানের দাম আছে না নাই? সর্বস্বে আমরা ইমানের হালাতে থাকবো তো ইনশাআল্লাহ, সবাই থাকবো তো ইনশাআল্লাহ। এই মাদ্রাসা থেকে সবসময় লক্ষ্য রাখবো, সর্বসময় ছেলে মেয়ে নাতি নাতকুর দিয়ে সহযোগিতা করব। এখানে শেষ নয়, সহযোগিতা অর্থ দিয়ে এই মাদ্রাসাটা যেন কাল কিয়ামত পর্যন্ত সদগায় জারি আপনার আমার হয়ে যায়, এই এই সর্বসময় সতেজ থাকবো। আল্লাহ পাক সবাই কবুল করুক, জোরে বলি আমিন। আমার সবাই চেনেন, সবাই চেনেন আমাকে, আমার জন্য দোয়া করবেন, আমি যেন কোরআনের খেদমত করতে পারি সহিভাবে। আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আমিন। আরো জোরে বলেন আমিন। ওয়াখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ। আরো আলোচনা অনেক ছিল, কিন্তু সময় তো কম। আমাদের অনেক ওলামায়ে কেরাম এখানে এসেছে। আল্লাহ রব্বুল আলামিন সকলকে কবুল করুক। এখানে যারা শুনতে এসেছেন, অন্তত হলো একজন ওলামায়ে কেরামের এক একটা কথা আপনি নিয়ে যাবেন বাসায়, ওইটা যদি আমল করেন, আল্লাহ তাআলা এই আমলের বিনিময় আপনাকে এই দুনিয়ার মতো দশটা দুনিয়ার মতো একটা জান্নাত দিয়ে আল্লাহ খুশি করে দেবেন বলে সুবহানাল্লাহ।